বা আইটেমগুলো বলে দিবেন, বলে দিবেন তো।
হুম, ধনিয়া পাতা, লেবু, কাঁচামরিচ, বোম্বাই মরিচ, তারপরে ইয়া ডিম, আলুর দম, গিলা কলজা, তারপর হইলো মুরগি, পেঁয়াজি, আলুর চপ, বেগুনি সব।
ভাই আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো নরসিংদী।
হ্যাঁ, নরসিংদী।
নরসিংদী।
এই ব্যবসার সাথে জড়িত কতদিন যাবত?
এই পাঁচ বছর,
পাঁচ বছর না?
সাড়ে চার বছর চলে।
আমার প্লিজ আরেকবার বলেন তো, মানে কি কি আইটেম দেন আপনি?
পেঁয়াজ, ইয়া মুরগি, গিলা কলজা, আলুর দম, ডিম, মুরগি, ইয়া এই পেঁয়াজি, তারপর হইলো বেগুনি, আলুর চপ, মুরগির ঠ্যাং।
পুরস্কার স্টোর আইব। এমনি দুইটা
আচ্ছা, মুরগির ঠ্যাং কয়টা কত টাকা মানে এই এই রেসিপি?
মুরগির ঠ্যাং হলো ষাট টাকা প্লেট, গিলে কলজা ষাট টাকা প্লেট, তারপরে মুরগি হলো ষাট টাকা প্লেট, ডিম হইলো পঞ্চাশ টাকা প্লেট, আলুর দম হইলো চল্লিশ টাকা প্লেট, তারপর হলো লাফানি মুরগি, ব্যাকআপ মুড়ি, তারপর হলো এই যে আছে তো পেঁয়াজি আছে, আর হলো দুইটা আলু, দুইটা বেগুনি আছে।
ষাট ষাট টাকা প্লেট। আর ডিম
আজ ফেক দিব, পাও ব্যাট চলে যাবো।
বেগুনি দুইটা আছে ভাই।
বলে না পোলা
কি বীর জমা।
একটা আছে, একটা
দশ টাকা করবো।
এই দিয়ে দিচ্ছি
হ্যাঁ রে, এক ঘন্টা হলে দাঁড়া আপনাকে। পাঁচশো পাঁচ কার গুলো পাঁচ কার
ভাই। এক ঘন্টা তো, এক ঘন্টা আধা এক ঘন্টা তো সিরিয়াল দিতে হয়।
আমি আপনার আগাইছি,
পাঁচশো যেগুলো আছে এগুলো ছাড়ে দিছে কিন্তু।
এই যে আপনার দিচ্ছি ভাই, এক ঘন্টা তো সিরিয়াল দিবেন।
আমার দশটা দিচ্ছেন না?
হ্যাঁ, আপনার দশ টাকা দিচ্ছি।
আচ্ছা, আনুমানিক কত টাকা ইনকাম করতে পারেন ডেলি?
মোটামুটি পাঁচশো, সাতশো, এক হাজার।
ওইদিকে নিলে ভালো, এমনি ফুলান যায়।
ভাই কি প্লেটে খাইবেন?
এর আগে আমরা খেলবার গেছিলাম, একটা জায়গা আছে ভুট্টা, আর খানা না, ভুট্টা একটা জায়গা আছে, নতুন বালি ফেলাইছে,
ভাই আনন্দ মানন্দ কি খেলা।
ভাই লাস্টে মুড়ি।
বালিটা বোট পড়ছে এখন, বিশাল জায়গা, চাকদা বাউন্ডারি করে নেওয়া।
এই কতক্ষণ আলা আপনার
কি আগে ওই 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 আগে তুমি পেজ কাটো।
আচ্ছা আচ্ছা, আপনার কয় টাকা? দশ টাকা।